আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ত্রিশ দিনের জন্য রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ রাখা অর্থাৎ একটা যুদ্ধবিরতির আশা তুমুলভাবে উস্কে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন মঙ্গলবারই তার সঙ্গে ভ্লাদিমির পুতিনের আলোচনা হবে এবং রাশিয়ার দিক থেকেও বলা হয়েছে যে ভ্লাদিমির পুতিন একটা ফোন কলের জন্য প্রস্তুত রয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথোপকথন হবে। দুই নেতার মধ্যে কোন কোন বিষয়ে আলাপ আলোচনা হবে সে বিষয়ে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন। জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনটি বিষয়ের কথা। নাম্বার ওয়ান, ল্যান্ড অর্থাৎ ভূমি নিয়ে আলোচনা হবে। নাম্বার টু, বিদ্যুৎ কেন্দ্র মানে পাওয়ার প্ল্যান্ট নিয়ে আলোচনা হবে এবং নাম্বার থ্রি, কিছু সম্পদ ভাগাভাগি করার বিষয়ে আলোচনা হবে। প্রথমটা তো সুপ্রিয় দর্শক আপনারা জানেন, দ্বিতীয়টাও আপনারা জানেন, কিন্তু কিন্তু তৃতীয় বিষয়টি ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার করে বলেননি। সুতরাং এখানে একটা ব্যাখ্যার বিষয় আছে। তাহলে কি সেই সম্পদ রয়েছে যেগুলো ভাগাভাগি করার প্রয়োজন হয়ে পড়ে? এটি একটা হতে পারে যে ভূমি। এখন ভূমির ক্ষেত্রে রাশিয়ার অবস্থান স্পষ্ট। যেসব জায়গাগুলোকে রাশিয়া দখল করে ফেলেছে, রাশিয়া মনে করে এগুলো সাংবিধানিকভাবে তাদের জায়গা। সুতরাং এই জায়গা ছেড়ে দেয়া বা না দেয়ার কোনো আলাপ আলোচনায় রাশিয়া যাবে বলে মনে হয় না। সুতরাং সম্পদ ভাগাভাগির জন্যে এই ভূমির ভাগ এর ভিতরে পড়ছে না। তাহলে এই যে ভূমি নিয়ে ইউক্রেন যা ভেবেছিল বিশ্লেষকদের মতে, যে কুরস্কে তাদের যদি কিছু জায়গা থাকে যা তারা অক্টোবরে দু হাজার বাইশ সালের দখলে নিয়েছিল, তাহলে নেগোসিয়েশন করার জন্য এটা একটা ভালো বার্গেনিং পয়েন্ট হতে পারত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েকদিনে তুমুল আক্রমণ করে সেই জায়গার প্রায় পুরোটাই নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে রাশিয়া। সুতরাং আমরা ল্যান্ডের আলোচনাটা বাদ রাখি। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে বিদ্যুৎ কেন্দ্র। জাপোরিজিয়াতে ইউক্রেনের একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি এখন রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। এখন ইউক্রেন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চায় এবং ওই অঞ্চলে শ্রমিকদের বসবাস রয়েছে। সুতরাং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ কারখানা এবং শ্রমিকদের জন্য নিশ্চিত করতে ইউক্রেন এই জাপোরিজিয়ার বিদ্যুৎ কেন্দ্রটি অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চায়। এটি নিয়ে আলোচনা হবে আলাদাভাবে, তো ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন। তাহলে সম্পদের ভাগাভাগি বলতে ডোনাল্ড ট্রাম্প কি বুঝিয়েছেন? এখানে একটা বিষয় হতে পারে, সেটি হলো যে কৃষ্ণ সাগরে যে বন্দর রয়েছে সেই বন্দরের প্রবেশ অধিকার নিয়ে আলাপ আলোচনা হতে পারে, যে বন্দরটি কে কতটুকু ব্যবহার করবে, কার কতটুকু অ্যাক্সেস থাকবে, এসব বিষয় আলাপ আলোচনা হতে পারে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যে তিনটি বিষয় বলেছেন, যে তিনটি বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে, এবং তিনি একথাও বলেছেন যে গত এক সপ্তাহে দারুণ কাজ হয়েছে এবং তিনি মনে করেন যে রাশিয়ার সঙ্গে ইউক্রেনেরও এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সুতরাং যদি দুই পক্ষের ভেতরে আলাপ আলোচনা হয়ে থাকে এবং একটা আলাপ আলোচনার ফলাফল হিসেবে ডোনাল্ড ট্রাম্প যদি পুতিনের সঙ্গে বৈঠক করেন, তাহলে সেখান থেকে নিশ্চয়ই একটা ভালো কিছু বের হয়ে আসতে পারে, যা যুদ্ধ বন্ধ করার জন্য মানুষকে উজ্জীবিত করবে। আমেরিকার উচ্চপদস্থ কর্মকর্তারা বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিনের আলাপ আলোচনার মধ্য দিয়ে কিছু গঠনমূলক ভালো বিষয় বের হয়ে আসতে পারে। ডোনাল্ড ট্রাম্প নিজে কি বলছেন? তিনি বলছেন যে এই যুদ্ধটা কিভাবে বন্ধ করা যায় তা তিনি খতিয়ে দেখছেন এবং তিনি ভ্লাদিমির পুতিনকেও তার আলোচনায় সঙ্গে রেখেছেন। তিনি বলেছেন এভাবে যে এই যুদ্ধটা কিভাবে অবসান করা যায় তা আমরা দেখছি। তিনি মনে করেন এই যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে, আবার নাও যেতে পারে, কিন্তু এই যুদ্ধ বন্ধ করার একটা সুযোগ রয়েছে বলে তিনি মনে করেন। এখন ডোনাল্ড ট্রাম্প যদি মনে করেন যে যুদ্ধ বন্ধ করার সুযোগ রয়েছে এবং তার তো সদিচ্ছা রয়েছে যুদ্ধ বন্ধ করার, তিনি নিশ্চয়ই সেই সুযোগ কাজে লাগাবেন। আরও একটি বিষয় এখানে আমরা আলোচনা করতে পারি, সেটি হলো যে এই যে দুই নেতার ফোন কল একটু দেরিতে হলো, অর্থাৎ সংবাদ সম্মেলনে যখন ভ্লাদিমির পুতিন বললেন তিনি প্রস্তাবের সঙ্গে আছেন কিন্তু কিছু সূক্ষ্ম বিষয় বিবেচনা রয়েছে, তারপরে কয়েকদিন পার হয়ে গেছে। এর মধ্যে ইউরোপের বিভিন্ন দেশের যারা লিডার রয়েছেন তারা দফায় দফায় বৈঠক করেছেন, তারা একটা জোট গঠন করেছেন এবং বলছেন যে এই জোটের মধ্যে ত্রিশটি দেশ যোগ দিতে ইচ্ছুক, যারা ইউক্রেনের শান্তি এবং ইউক্রেনের রক্ষায় সহযোগিতা করবে। তবে ইউক্রেনের নেতারা এক কথায় এটিও বলেন যে একটা পার্মানেন্ট নিরাপত্তা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের তরফ থেকে করার দরকার হয়ে পড়বে। এই পরিস্থিতিতে রাশিয়া হয়তো চায়নি যে ফাইনাল আলাপ আলোচনার আগে ইউক্রেনের হাতে কোনো রকম বার্গেনিং পয়েন্ট থাকুক, যে কারণে রাশিয়া মরিয়া হয়ে কোরস্কে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। দু হাজার বাইশ সালের অক্টোবরে যখন ইউক্রেন কোরস্ক দখল করে নেয়, তখন এটি রাশিয়ার জন্য একটা বিব্রতকর পরিস্থিতি ছিল এবং কিয়েভের জন্য একটা আনন্দদায়ক ঘটনা ছিল। এবং এই কোরস্ককে নিজেদের দখলে নিয়ে আসার জন্য রাশিয়া দশ হাজার উত্তর কোরিয়ার সেনাদের সহায়তা নিয়েছে এবং নিজেদের ষাট হাজার সেনা কোরস্কে মোতায়েন করেছে। ভেবে দেখুন সুপ্রিয় দর্শক, যদি এই ষাট হাজার সেনা কোরস্কে মোতায়েন না করে অন্য সীমান্তে মোতায়েন করত রাশিয়া, তাহলে ইউক্রেনের ভেতরে রাশিয়ার এগিয়ে যাওয়ার গতি আরেকটু বাড়ত। সুতরাং ইউক্রেনের এই যে পদক্ষেপ, ডিপ্লোম্যাটিকলি এটি ইউক্রেনকে অনেক সুবিধা এরই মধ্যে দিয়ে দিয়েছে। ফাইনালি চূড়ান্ত নেগোসিয়েশনে এই অঞ্চলকে সামনে রেখে যে চূড়ান্ত সুবিধাটুকু ইউক্রেন পেতে পারত, সেই সুবিধা এখন আর ইউক্রেন পাচ্ছে না। সুতরাং এখন ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের বৈঠকের জন্য অপেক্ষা। মঙ্গলবার হতে খুব বেশি সময় নেই, আর কয়েক ঘন্টা মাত্র, এবং তারপরে জানা যাবে যে ত্রিশ দিনের এই যুদ্ধবিরতির ফলাফল বা ভবিষ্যৎ কি হলো বা কি হচ্ছে।
আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কি আসতে পারে সে আলোচনা থেকে কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।